হ্যালো বাংলাদেশ, সবাইকেই শুভেচ্ছা। কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের মানুষের জীবনের পাঁচটা মৌলিক চাহিদা থাকে: খাদ্য, বস্ত্র, চিকিৎসা, শিক্ষা এবং বাসস্থান। আমাদের জীবনের অনেকটা অংশ জুড়ে এই বাসস্থানটা কিন্তু জায়গা ধরে থাকে। সো এরকম একটা বাসস্থানে আমরা কাজ করেছি, আর কি কাজ সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার প্রোফাইলে চোখ রাখতে হবে। ভিডিও আসছে লং আকারে।
স্বপ্নের ঠিকানায় সবাইকে নিয়ে প্রবেশ করলাম। প্রথমে একটা আলপনা দেখতে পাচ্ছি আমরা আমাদের মাথার উপরে, তারপরে আমরা সদর দরজাটা পেয়ে গেলাম। এইবার আমরা সদর দরজাটা ভেদ করে ভিতরে সিঁড়ি রুম। সিঁড়ি রুমের দুই পাশে আমরা সুন্দর করে কিছু কারুকাজ দেখতে পাচ্ছি। এই পাশে ফুল এবং লতার সিস্টেম ডিজাইনটা করা হয়েছে এবং অপর পাশে করা হয়েছে দুটা সুন্দর ময়ূর পাখি এবং দুইটা টিয়া পাখি। নিচের দিকে করা হয়েছে কিছু পদ্ম ফুল পাতা এবং সুন্দর পদ্ম ফুলের কলিগুলো। চলুন এবার আমরা ডাইনিং স্পেসে ঢুকবো। ডাইনিং স্পেসে কিন্তু ঢোকার প্রথমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দিয়ে। দেখেন কত সুন্দর মনোরম এই প্রাকৃতিক দৃশ্যটি, যা আপনার নজর কাড়তে বাধ্য। শুধু দৃশ্য দেখলেই হবে, মাথার উপরে সুন্দর দুটো আলপনা। এই দুটো আলপনা করা হয়েছে ডাইনিং স্পেসে, যেখানে ফ্যান লাগানো থাকবে। পাশেই পেয়ে গেলাম নামাজ ঘর। নামাজ ঘরের উপরে আমরা আকাশের দৃশ্যটা করে দিয়েছি। চলুন এবার আমরা রুমে প্রবেশ করব। প্রথমে যে রুমটা আপনাদেরকে দেখাচ্ছি, এই রুমেটাই ওয়াল স্টিকার একটা ডিজাইন করা হয়েছে, কিছু ফুল, লতা এবং সাথে সুন্দর কিছু ডিজাইন এবং ছোট ছোট ফুলের পাপড়ি দিয়ে। মাথার উপরে পেয়ে গেলাম আলপনা, যেখানে ফ্যান লাগানো থাকবে। চলে আসলাম দ্বিতীয় রুমে। এই দ্বিতীয় রুমে দেখেন সুন্দর আরেকটা ওয়াল স্টিকারের কাজ করা হয়েছে, সুন্দর মনোরোভা রাতের দৃশ্য, যেখানে দুইটা তোতা পাখি বসে আনন্দ উপভোগ করছে। আনন্দ উপভোগের দৃশ্য দেখতে চলুন এবার আমরা তৃতীয় নম্বর রুমে প্রবেশ করি। এই রুমটায় বার্জারের লাক্সারি সিল্কের গোল্ডেন বেসটা দিয়ে কাজটা করা হয়েছে এবং ওপরে করা হয়েছে সুন্দর করে একটা আলপনা, যেখানে ফ্যান ঝোলানো থাকবে। প্রবেশ করলাম চতুর্থ নাম্বার রুমে। এখানে আমরা বেসটা রেখেছি নীল কালার, অর্থাৎ ডার্ক নীল, তার উপরে সাদা কালার দিয়ে সুন্দর ডিজাইন করা হয়েছে এবং চারদিকে রাউন্ডে করা হয়েছে লতার ডিজাইন। চলুন এইবার আমরা একটু বেলকনির দিকে হাঁটাহাঁটি করে আসি। এইখানে কাজ করা হচ্ছে ছোট্ট একটা ডালের সাথে কিছু পাখি এবং কিছু পাতা ঝরিয়ে পড়ছে। যদিও কাজটা সিম্পল কিন্তু দুর্দান্ত এবং গর্জিয়াস। বেলকনি থেকে বাইরের পরিবেশটা কত সুন্দর। চলে আসলাম আমাদের ভিডিওর শেষের রুমটাতে। আর এই রুমের কাজটাও কিন্তু অসাধারণ একটা কাজ এবং উপরে করা হয়েছে সুন্দর করে একটি সিলিং আলপনা। চলুন এইবার আমরা একটু বাহির থেকে ঘুরে আসি বাড়িটায়। এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারগুলোতে সুন্দর রাউন্ড শেপের যে ডিজাইনটা, এখানে কয়েকটা কালার ব্যবহার করা হয়েছে। আর হ্যাঁ, এই বাড়িটা একজন মালয়েশিয়ান প্রবাসীর বাড়ি। এই বাসাতে প্রথমে আমরা রঙের কাজ করেছি, তারপরে করেছি ডিজাইনের কাজ। এই ধরনের বাসার কাজ যদি আপনারা করাতে চান তাহলে অবশ্যই আমার ইনবক্সে অথবা আমার হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের টিম পৌঁছে যাবে আপনার বাড়িতে, সুন্দর করে রং করিয়ে সাজিয়ে তোলার ভুবনে নতুন করে স্বাগতম জানাবো আপনাদের। আমাদের এই কাজে রঙের ভূমিকা পালন করেছে বার্জার কালার পেইন্ট। অসংখ্য ধন্যবাদ জানাই বার্জার কালার পেইন্টকে আমাদের এত সুন্দর একটি রং উপহার দেওয়ার জন্য। সবাই এরকম স্বপ্নের নতুন বাড়িগুলো তৈরি করবেন, আমাদের দিয়ে রং করাবেন এবং ডিজাইন করাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন সবাই, টাটা।